হ্যালো স্টুডেন্টস, আশা করি ভালো আছো, পড়াশোনা ভালোভাবে করছো। আজ আমরা ISI সম্বন্ধে কিছু কথা জেনে নেব। অনেক স্টুডেন্ট আমাকে অনেকবার বলেছিলেন যে ম্যাডাম আপনি ISI ভর্তি সম্বন্ধে কিছু বলুন, সেই নিয়ে আমার ভিডিওটা করা হয়নি। তো আজকে আমি ISI নিয়ে কিছু কথা বলছি। ISI সম্বন্ধে সবাই জানো তোমরা, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট, যেটা কলকাতায় প্রথম প্রশান্তচন্দ্র মহলানবিশ স্থাপন করেছিলেন 1931 সালে, এবং তারপর ওর এখন আরও কিছু শাখা আছে, ব্যাঙ্গালোরে আছে, দিল্লিতেও আছে। তো এখানে B stat and B math এই দুটোই আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে পড়ানো হয়। এছাড়াও আরও একটা বিএস করানো হয়, সেটাতে আমি যাচ্ছি না, আমি বি স্ট্যাট বি ম্যাথের কথাই বলছি। তো এইখানে ISI ভর্তির আমি এবং দেবদত্তা দিদি আমরা কিন্তু অনেকবার বলেছি যে আমরা মানে ক্লাস 10-এর আগে, 11-এর আগে দেবদত্তা দিদি বা আমি কিন্তু এইসব IIT, NIT, IISc এইসব ইনস্টিটিউটগুলো কীভাবে ভর্তি হওয়া যায় বা এই সম্বন্ধে কিছুই জানতাম না, কিন্তু তোমরা অনেকে বিশ্বাস করো না। যাই হোক, তো প্রথম এই অল ইন্ডিয়ান যে ইনস্টিটিউটটা সম্বন্ধে আমরা জানি সেটা হচ্ছে ISI। কিভাবে জানি? সেটা হচ্ছে ওর একজন অঙ্কের স্যার বলে, তুমি কি আসল আইএমও দাও বা দিয়েছো কোনো সময়? ও বলে না, আসল আইএমও কি, আমি তো SOF অলিম্পিয়াডের যে আইএমও এনএসও সেগুলো দিয়েছি। স্যার বলে না না, আসল অঙ্কের পরীক্ষা আরএমও সেইটা দাও। তো সেইটা খুঁজতে খুঁজতে ওই IOQM, RMO, INMO এরকম খুঁজতে খুঁজতে আমরা ISI সম্বন্ধে জানতে পারি। কেন জানতে পারি? কারণ ওই আরএমও পরীক্ষাটা দেওয়ার পর আইএনএমও যেটা থার্ড স্টেজ, সেই আইএনএমও পরীক্ষা যদি কেউ কোয়ালিফাই করতে পারে তাহলে এই ISI নাকি ডাইরেক্ট ভর্তি হওয়া যায়, তোমাকে আর রিটেন টেস্ট দিতে হয় না, ইন্টারভিউ দিতে হয় কি না সেটা দেখতে হবে, ঠিক আছে, কিন্তু তোমাকে রিটেন টেস্ট যেটা ভীষণ কঠিন সেই টেস্ট দিতে হয় না। আইএনএমও তুমি কোয়ালিফাই করলে একদম ডাইরেক্ট অ্যাডমিশনই হয়ে যাবে, ঠিক আছে। তো সেই পরীক্ষাটার এই ব্যাপারগুলো দেখতে গিয়ে আমরা প্রথম জানতে পারি ISI সম্বন্ধে। তখন দেবদত্তা দিদি বলে ISI, তাহলে আমি ISI পড়বো। মানে তোমরাও এখন জানো যারা 8, 9, 10-এ পড়ছো যে এরকম যে কোনো একটা ভালো জিনিস দেখলেই তোমাদের মনে হচ্ছে আমি এটা নিয়েই পড়বো, ওটা নিয়েই পড়বো। মানে তখনও পর্যন্ত কিন্তু কেউ ঠিক মানে সিদ্ধান্তে আসতে পারে না যে আসলে কী পড়বো। সেটা একদম 11, 12-এর পরে শেষের দিকেই সেটা কিন্তু সবার মাথায় আসে, তাই না? যাই হোক, তো এবং এই ISI পড়তে গেলে নাকি কিছু খরচও লাগে না, উপরন্তু মাসে 5000 করে ওরা স্টাইপেন্ড দেয়। এই সমস্ত কথা দেখার পর দেবদত্তা দিদি বলছে আমি এখানেই পড়বো। কিন্তু এখানেই পড়বো বললেও পড়াটা অত সহজ নয়, কারণ এদের এই আইএনএমও কোয়ালিফাই করাটাও যত কঠিন, ওদের রিটেন টেস্ট কোয়ালিফাই করাটাও একটু কঠিন। আইএনএমওর থেকে সহজ, কিন্তু কঠিন তো বটেই, ঠিক আছে। যারা যেই আইআইটির জন্য প্রস্তুতি করছো তাদের কাছেও কিন্তু ISI এর অঙ্ক কঠিন, কারণ আইআইটিতে এমসিকিউ এবং ফর্মুলা বেসড প্রবলেম বেশি আসে, কিন্তু ISI তোমার কনসেপ্ট ডেপথে থাকতে হবে, ঠিক আছে।
তাছাড়া দুটো সিলেবাসেও কিছু পার্থক্য থাকে, যাই হোক সে নিয়ে আমি পরে কথা বলছি। তো এইভাবে আমরা ISI সম্বন্ধে জানতে পারি এবং দেবদত্তা দিদি এবং আমার মাথায় প্রথম থেকেই কিন্তু ছিল ISI-এ ভর্তি হওয়ার কথা। IISc তো আমরা এই 11-12-এর পর জানতে পারলাম। হ্যাঁ, তো ISI ভর্তি, সেই জন্য দেবদত্তা দিদি তারপর বলে আমি RMO পরীক্ষা দেবো। যদিও পরীক্ষা প্রথমে মনে হচ্ছিলো ও তো পারবেই সব কিছু, আমি এরকম ভেবেছিলাম। তারপর প্রথমবার পরীক্ষা দিতে গিয়েই বুঝতে পারে যে এটা ওই টাইপের অঙ্ক নয়, ঠিক আছে, এগুলো অঙ্কের একদম ভিতরের ব্যাপার, যার যেরকম প্রস্তুতি ওর ছিল না। তাই প্রথমবার তো পারেনি, তারপরের বারও মানে 9 এবং 10 এই 2 বছর দিয়েছিল, ঠিক আছে। 9 এবং 10-এ ও IOQM qualify করতে পারেনি, কিন্তু ওই একটা সার্টিফিকেট পাওয়া যায় না, 10% বা 20% পেলে যে সার্টিফিকেটটা, ওটা পেয়েছিল 2 বছরই। তারপর 11-এ আমি বললাম যে আর দেওয়ার দরকার নেই, একেবারে 12-এ তুমি সব শেষ করে নাও তারপর দাও। 12-এ ও কিন্তু IOQM ভালো মার্কস নিয়ে কোয়ালিফাই করে, RMO qualify করে, কিন্তু INMO qualify করতে পারে না। তার জন্য ISI direct ভর্তির পথটা তো চলে যায়। তারপর আমরা ফর্ম ফিল আপও করেছিলাম ISI ভর্তির জন্য। যাই হোক, ওর কিন্তু ম্যাথ নিয়ে পড়ার ইচ্ছা, ও IISc-তে এসেছে, এখানেও কিন্তু ও ম্যাথ নিয়েই পড়তে চায়, ম্যাথটাই ওর ভালো লাগে। এবং ISI-এর ম্যাথ এবং এই IISc-র ম্যাথ এখন যেগুলো পড়ছে এগুলো কিন্তু অনেকটা একই, মানে ওই ISI-এর যে ধরনের কোশ্চেন আসে তার সঙ্গে এখানকার। যাই হোক, এবার আমি বলছি যে এখানে ভর্তির মানে প্রসেসটা কি। তোমার তো ফর্ম ফিল আপ করতেই হবে, বোধহয় ফেব্রুয়ারি মার্চ এরকম ফর্ম বেরোয়, তুমি ফর্ম ফিল আপ করবে এবং মে মাসে পরীক্ষা হয়, মে মাস নাগাদ, মে জুন মাস নাগাদ, সে তোমরা খবর রাখবেই। পরীক্ষার ধরন কীরকম হয়, প্রথমে তো রিটেন টেস্ট হয় এবং তারপর ইন্টারভিউ হয়। রিটেন টেস্টে আবার দুটো পেপার হয়, একটা MCQ যেটাতে বোধহয় 30টা মতো মাল্টিপল চয়েস কোশ্চেন থাকে, প্রত্যেকটার ভ্যালু বোধহয় 4 এবং নেগেটিভ মার্ক মনে হয় নেই। আর সেকেন্ড পেপারটায় বড় কিছু প্রশ্ন থাকবে, বড় বলতে কি, বড় মানে SAQ টাইপেরই প্রশ্ন থাকবে, কিন্তু অবজেক্টিভ টাইপ, ঠিক আছে, মানে তোমাকে লিখতে হবে, যেটা কিন্তু আমাদের জয়েন্টে করতে হয় না, সেখানে তোমাকে লিখতে হবে। এবং 8-9টা মতো প্রশ্ন আসে। এবার তুমি যদি যেরকম করতে পারবে, 4টে 5টা করতে পারলেই যথেষ্ট, তোমাকে সব যে করতে পারতে হবে তা না। এবার এই দুটো পেপার মিলিয়ে তুমি যদি কোয়ালিফাই করো, মানে সিটও তো খুব বেশি নয়, এবার সেই রকম সিট অনুযায়ী ওরা ডাকবে। এরপর ইন্টারভিউ হবে, ইন্টারভিউ ওখানেও নাকি ওরকম ধরনের অ্যানালিটিক্যাল প্রবলেম করতে দেয়। তারপর ইন্টারভিউ, এবছর বোধহয় ইন্টারভিউ হয়নি ISI-এ, আমি আগের বছর পর্যন্ত ইন্টারভিউ ছিল, তবে এবছরই আমার চেনা একজন ভর্তি হয়েছে, সে বললো যে না ইন্টারভিউ হয়নি, রিটেন টেস্টের পরই নাকি ভর্তির জন্য ডেকেছিল, ঠিক আছে, ওটা দেখে নিতে হবে।
আচ্ছা, বইয়ের কথা বলি। আমি কিন্তু বিশেষ কোনো বই আলাদাভাবে এর জন্য কিনিনি। আইএসআইয়ের জন্য আমাদের একটা যেটা আমি প্রথম দিকে কিনে দিয়েছিলাম সেটা হচ্ছে টমাটো বলে একটা বুক পাওয়া যায়, যেটাতে আইএসআই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থাকে, প্লাস আরও কিছু মক টেস্ট এবং চ্যাপ্টার ওয়াইজ কিছু কোশ্চেন থাকে। এই বইটা তোমরা অবশ্যই কিনবে যারা আইএসআইয়ের জন্য প্রিপেয়ার করতে চাইছো। ওই বইটা কিনলে তোমরা বুঝতে পারবে যে কী ধরনের প্রশ্ন, প্রশ্নের প্যাটার্নগুলো বুঝতে পারবে। এছাড়া জিরো টু ইনফিনিটি বলে একটা বুক আছে, ওটা যদি পারো কিনে নেবে। আর কিছু স্টাডি ম্যাটেরিয়াল বাজারে পাওয়া যায় বি স্ট্যাট বি ম্যাথের জন্য। আচ্ছা, এটা আমার বলা হয়নি যে এই আইএসআই আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে ভর্তির জন্য দুটো শাখা আছে, বি স্ট্যাট বি ম্যাথ, যেটাকে কিন্তু তোমাদের কিন্তু ফর্ম ফিল আপের সময়ই তোমাদের চুজ করে নিতে হবে যে তুমি বি স্ট্যাটে যেতে চাও না বি ম্যাথে যেতে চাও। আমাদের কলকাতাতে কিন্তু বি স্ট্যাটটা আছে, আর ব্যাঙ্গালোরে বোধহয় বি ম্যাথ আছে। সেটা তোমাকে ভেবে নিতে হবে তুমি কলকাতায় পড়তে চাও না ব্যাঙ্গালোরে পড়তে চাও। এছাড়া আমি এখন দেখছিলাম দিল্লিতে একটা আছে যেখানে বি স্ট্যাট বি ম্যাথ দুটোই পড়ায়। এবার সেটা আমার অত জানা নেই। আমি কলকাতা এবং ব্যাঙ্গালোর এই দুটোই জানি, যেখানে কলকাতায় বি স্ট্যাট এবং ব্যাঙ্গালোরে বি ম্যাথ পড়ানো হয়। ফর্ম ফিল আপের সময় তোমাকে সেটা কিন্তু কনফার্ম করে দিতে হবে, তুমি পরে আর চেঞ্জ করতে পারবে না। পরীক্ষা একই হয়, তবে কাট অফটা আলাদা আসে। তো আমি কি বললাম, study materials for B stat B math বলে বাজারে পাবে। এছাড়া জিরো টু ইনফিনিটি আর টমাটো, এই বইগুলো দেখতে পারো। তাছাড়া দেখো নাম্বার থিওরি বা অ্যালজেব্রা, এইগুলোর জন্য যে সমস্ত বইগুলো আছে বাজারে সেগুলো তো তোমাকে দেখতেই হবে। এবার আমি বলে দিচ্ছি যে যেই সিলেবাসের সঙ্গে এই আইএসআই সিলেবাসের কিন্তু বেশ পার্থক্য আছে। প্রশ্নের ধরনের পার্থক্য তো মানে পুরোটাই আমি প্রথমেই বলছি, আর তাছাড়া সিলেবাসেরও পার্থক্য আছে। যেমন দেখো সিলেবাস জেইতে তোমার নাম্বার থিওরি প্রায় নেই বললেই চলে, কিন্তু আইএসআই নাম্বার থিওরি খুব ভালোভাবে আছে। জেইতে যেমন কোঅর্ডিনেট জিওমেট্রিটাকে জোর দেওয়া হয়েছে, এখানে কিন্তু আমাদের বেসিক যে জিওমেট্রি সেটাই কিন্তু জোর দেওয়া হয়। এরকম বেশ কিছু পার্থক্য আছে। মেনলি যেটা হচ্ছে আইএসআই হচ্ছে কনসেপ্ট বেস কোশ্চেন আসবে, জেই আইআইটিতে যেটা আসে লেন্দি এলেও ফর্মুলা জানলে করা যাবে, সেখানে কিন্তু অ্যানালিটিক ব্যাপারটা কম থাকে। তো ঠিক আছে, প্রস্তুতি নাও। আর তোমাদের যা প্রশ্ন আছে তোমরা কমেন্ট করো, আমি যদি আমার জানা থাকে তো আমি জানিয়ে দেবো। এছাড়া এখন তো তোমরা গুগল সার্চ করলে বা চ্যাট জিপিটিকে প্রশ্ন করলে অনেক কিছু উত্তর পেয়ে যাবে। Okay, bye.